সো হে welcome back. আজকের কিন্তু আবার আমরা চলে এসেছি Class nine অঙ্ক নিয়ে, বহুপদী সংখ্যামালা নিয়ে, এবং তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমরা করব কষে দেখি seven point three এর। এইখানে তোমরা দেখো এমসিকিউ গুলো করব এবং এসএকিউ গুলো, অর্থাৎ এগারোর দাগ এবং বারোর দাগের সবকটা কিন্তু করে ফেলবো। আগের ভিডিওতে আমি কি আলোচনা করেছিলাম এক থেকে পুরো দশ পর্যন্ত, সেই অঙ্কের ভিডিওগুলো তোমরা যদি না দেখে থাকো ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক বা উপরে আই বাটনে ক্লিক করে কিন্তু দেখে নাও। অবশ্যই আগে পার্ট ওয়ান দেখবে, পার্ট টু দেখবে, তারপরে কিন্তু আজকে এই পার্ট থ্রি এর ভিডিও দেখা তোমরা স্টার্ট করো, ঠিক আছে? তাহলে চলো আজকে আর একদম বেশি কথা বাড়াবো না, প্রথমেই আমরা চলে যাব এগারোর দাগের এমসিকিউতে। তো দেখো এগারোর দাগের একে প্রথমেই দেখো কি বলে দিয়েছে, এই হলো এগারোর দাগের এক। এগারোর দাগের একের এমসিকিউতে দেখো এখানে বলে দিয়েছে, খুব ভালো করে দেখবে, বলে দিয়েছে নিচের কোনটি একচল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা, একচল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা। তো দেখো তোমরা প্রথমে এর দাগে, এর দাগেরটা কিন্তু বহুপদী সংখ্যামালা হচ্ছে না, যদিও একচল বিশিষ্ট মানে এক্স রয়েছে, কিন্তু তোমরা যদি দেখো না এর দাগেরটা দেখবে কি লেখা রয়েছে, লেখা রয়েছে x plus two by x plus three, তাই তো? তাহলে এটা কিন্তু বহুপদী সংখ্যামালা হচ্ছে না, তার কারণ এখানে দেখো এক্স এর পাওয়ার কিছু নেই মানে কি এক। তাহলে এটাকে আমরা ঘুরিয়ে লিখলে কেমন লিখতে পারি, মানে আমি যদি এটাকে ভগ্নাংশ করে না লিখি তাহলে কেমন লিখবো, এই এক্সটাকে আমি যদি ভগ্নাংশে না লিখি তাহলে আমাকে এইভাবে লিখতে হবে, পাওয়ারটা মাইনাস ওয়ান হয়ে যাবে, তাহলে যার পাওয়ার মাইনাস ওয়ান সে তো বহুপদী সংখ্যামালা হয় না, বোঝা গেল? আচ্ছা বি এর দাগে দেখো কি বলে দিয়েছে, বি এর দাগে দেখবে বলে দিয়েছে three x cube sorry three x এর মাথায় দেখো রয়েছে রুট, তাই না, প্লাস দেখবে রয়েছে দুই বাই রুট এক্স, তারপরে দেখো রয়েছে ফাইভ। তাহলে এখানেও দেখো এই যে তিন, আচ্ছা এক্স এর মাথায় রুট আছে মানে কি আমরা লিখবো এক্স এর মাথায় পাওয়ার হলো এক বাই দুই। তারপরে আবার দেখো দুই, এখানে এক্স এর মাথায় রুট রয়েছে মানে কি এক্স এর পাওয়ার হলো কত এক বাই দুই। তাহলে এটা তো যার পাওয়ার ভগ্নাংশে চলে আসে সেটা তো কখনোই বহুপদী সংখ্যামালা হয় না, তাহলে এটা কেউ কিন্তু বহুপদী সংখ্যামালা হচ্ছে না। সি এর দাগেরটায় দেখো, সি এর দাগেরটায় কিন্তু দুয়ের মাথায় রুট রয়েছে, এক্স এর মাথায় কিন্তু কোনো রুট নেই, তাই না? উম, তাহলে এখানে দেখবে এক্স এর মাথায় যেহেতু কোনো রুট নেই, আর এক্স এর মাথার এক্স এর যে মাথায় যে পাওয়ারটা দেখো সেই পাওয়ারগুলো সব কি ধনাত্মক সংখ্যা, পজিটিভ নাম্বার, কোনো মাইনাস সংখ্যা নয়।
দেখো এখানে রুট কিন্তু সংখ্যার মাথায়, তিনের মাথায়, দুইয়ের মাথায়, এক্স এর মাথায় কিন্তু কোনো রুট নেই আর কোনো মাইনাস নাম্বারও নেই। তাহলে কি এইটাই হবে কিন্তু একচল বিশিষ্ট বহুপদী সংখ্যা সংখ্যামালা। ডি এরটা কিন্তু হবে না, কারণ দেখবে ডি এর দাগে কি রয়েছে, ডি এর দাগে দেখবে রয়েছে x to the power ten, তারপরে দেখবে রয়েছে y to the power five, তারপরে দেখবে কি রয়েছে আট। তাহলে এখানে দেখো এখানে তো দুটো চল চলে এলো, এক চল বিশিষ্ট তো হলো না, দুটো চল। তাহলে অ্যান্সার কোনটা হবে? অ্যান্সার হবে কিন্তু এইটা, এটাই হলো একমাত্র এক চল বিশিষ্ট কি, এক চল বিশিষ্ট আহ, বহুপদী সংখ্যামালা। ঠিক আছে, বুঝতে পারলে হবে অ্যান্সার কি সি এর দাগেরটা। চলো এবারে আমরা একেরটা তো হয়ে গেল, এবারে আমরা করব দুয়েরটা। তো দেখো দুয়ের দাগেরটাতে কি বলছে, দেখো দুয়ের দাগেরটাতে আমাদের এখানে বলে দিচ্ছে নিচের কোনটি বহুপদী সংখ্যামালা। তো দেখো এর দাগে কি বলে দিয়েছে এক্স মাইনাস ওয়ান, তাহলে তারপরে দেখবে বি এর দাগে দেখো কি বলছে, বি এর দাগে দেখো বলছে এক্স মাইনাস ওয়ান আর x by x plus one. তো এখানে একটা জিনিস খুব ভালো করে খেয়াল করবে, এই যে ভগ্নাংশটাকে আমি যদি ভগ্নাংশে না লিখি তাহলে কেমন লিখবো, এটা যেমন আছে লিখলাম। দেখো এখানে রয়েছে কিন্তু খুব ভালো করে দেখবে, আমি যদি এখানে দেখি এক্স প্লাস ওয়ানের পাওয়ারে কিচ্ছু নেই মানে কত এক, তাহলে আমি এইভাবে লিখতে পারি, ভগ্নাংশে না লিখলে আমাকে এইভাবে লিখতে হবে, পাওয়ারটা হয়ে গেল কত মাইনাস এক, তাহলে এটা কিন্তু বহুপদী সংখ্যামালা হচ্ছে না, এটা কিন্তু বহুপদী সংখ্যামালা হচ্ছে, কারণ এখানে এক্স এর পাওয়ার রয়েছে কত এক, তাই না, কোনো মাইনাস নাম্বারও নয়, কোনো ভগ্নাংশও নয় কিন্তু, ঠিক আছে। তারপরে তোমরা যদি দেখো সি এর দাগেরটা, সি এর দাগেরটায় দেখবে রয়েছে এক্স স্কোয়ার, তারপরে দেখবে রয়েছে minus two by x square plus কি রয়েছে দেখো ফাইভ। তাহলে এখানেও দেখো তোমরা এক্স স্কোয়ার মাইনাস টু, তাহলে এই এক্স স্কোয়ারটাকে আমি কিভাবে লিখতে পারি, ভগ্নাংশে না লিখলে আমাকে তো এইভাবে লিখতে হবে, তাই না, বোঝা গেল? তাহলে এটাও কিন্তু বহুপদী সংখ্যামালা হচ্ছে না, কারণ পাওয়ার রয়েছে মাইনাসে, এটাও বহুপদী সংখ্যামালা নয়। আর ডি এর দাগেরটা, ডি এর দাগেরটাও একইভাবে তোমরা যদি দেখো, এই দেখো এক্স স্কোয়ার, তারপরে দেখবে রয়েছে প্লাস, তারপরে একটা বড় ভগ্নাংশ রয়েছে, দেখো রয়েছে টু এক্স, টু এক্স এর পাওয়ারে দেখো রয়েছে তিন বাই দুই, তাই না? তাহলে পাওয়ার যেহেতু তিন বাই দুই রয়েছে মানে কি ভগ্নাংশ রয়েছে, তাহলে এটা বহুপদী সংখ্যামালা হবেই না, তাই না? আমি আর টুকছি না আলাদা করে। তাছাড়া দেখবে নিচে কি রয়েছে এক্স রুট আবার এখানে স্কোয়ার, তাই না? তারপরে দেখো রয়েছে প্লাস ছয়, তাহলে এটা তো কোনোদিনই হবে না, কারণ এখানে দেখো পাওয়ারটা কত, পাওয়ারটা একটা ভগ্নাংশে রয়েছে, হবে না। তাহলে বহুপদী সংখ্যামালা হবে এর দাগেরটা, ঠিক আছে, এর দাগেরটা কিন্তু হবে বহুপদী সংখ্যামালা। এরপরে দেখো আমরা চলে যাব তিনের দাগেরটায়, তো আমি এটাকে মুছে দিচ্ছি।
দেখো তিনের দাগেরটাতে কি বলছে, তিনের দাগেরটাতে বলছে কোনটি রৈখিক বহুপদী সংখ্যামালা। রৈখিক বহুপদী সংখ্যামালা কথার মানে কি? মানে হলো যার সর্বোচ্চ পাওয়ার হলো এক, মানে যেটাকে আমরা একঘাত বহুপদী সংখ্যামালা বলি, সেটাকেই বলবো কি আমরা রৈখিক বহুপদী সংখ্যামালা। যেমন দেখবে এর দাগে কি রয়েছে, এর দাগে রয়েছে এইটা, বি এর দাগে রয়েছে কি, বি এর দাগে রয়েছে এইটা। দেখো এখানে দেখো এক্স এর সর্বোচ্চ পাওয়ার বা এক্স এর মাত্রা কত, দুই। তাহলে এটা কি, এটা হলো দ্বিঘাত, এটা হলো কি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা। এইখানে এক্স এর সর্বোচ্চ পাওয়ার হলো এক, তাহলে এইটা হলো এক ঘাত, মানে এক ঘাতের আরেকটা নাম হলো কি বলতো রৈখিক, এক ঘাতের আরেকটা নাম হলো কি রৈখিক বহুপদী সংখ্যামালা, বোঝা গেল? তাহলে রৈখিক বহুপদী সংখ্যামালা হলো এইটা। তারপর সি এর দাগেরটায় দেখবে কি রয়েছে, সর্বোচ্চ পাওয়ার, এই দেখবে সি এর দাগেরটায় দেখবে সর্বোচ্চ পাওয়ার রয়েছে, এক্স এর সর্বোচ্চ পাওয়ার রয়েছে কত, দুই। দেখো মানে এক্স এর মাত্রা দুই, দ্বিঘাত। আমার কাছে জানতে চেয়েছে রৈখিক বহুপদী সংখ্যামালা, তার মানে যার পাওয়ার হলো এক, তাহলে এটাই হলো একমাত্র কি রৈখিক বহুপদী সংখ্যামালা, বোঝা গেল? চলো তাহলে আমি আর ডি এর দাগেরটা লিখছি না, এবারে আমরা চলে যাব চারের দাগে। দেখি চারের দাগে কি বলে দিয়েছে, নিচের কোনটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা। দ্বিঘাত মানে তোমরা বুঝতেই পেরেছো, যার মাত্রা হলো দুই বা যার হায়েস্ট বা সর্বোচ্চ পাওয়ার হলো দুই, ঠিক আছে? তাহলে দেখো এর দাগে তোমরা যদি খুব ভালো করে দেখো, এর দাগে রয়েছে এইটা, এটা তো বহুপদী সংখ্যামালাই নয়, এটা তো বহুপদী সংখ্যামালাই হচ্ছে না। তার, তার কারণ পাওয়ারে কত, এ, তার কারণ এখানে এক্স এর মাথায় দেখো রুট রয়েছে, তাই না? এটা তো, এটা তো বহুপদী সংখ্যামালাই নয়, তার আবার দ্বিঘাত কি ত্রিঘাত কি, তাই না? তারপরে দেখো বি এর দাগেরটায় দেখবে রয়েছে এক্স কিউব প্লাস এক্স, তাহলে এটাও, এটা কি, এটা হলো ত্রিঘাত, কারণ সর্বোচ্চ পাওয়ার তিন রয়েছে। তাহলে এরপরে দেখো সি এর দাগেরটায় দেখো কি রয়েছে, সি এর দাগেরটায় দেখবে রয়েছে X cube plus two X plus ছয়, তাই না? তাহলে এখানে দেখো এটাও হলো কি ত্রিঘাত, তাই না? ত্রিঘাত, এখানে সর্বোচ্চ পাওয়ার তিন রয়েছে, দেখতে পেরেছো তিন রয়েছে। তাহলে দ্বিঘাত কোনটা হবে, ডি এরটা হবে। দেখো তার কারণ দেখো ডি এর অঙ্কতে এক্স এর সর্বোচ্চ পাওয়ার মানে মাত্রা, মাত্রা কত রয়েছে, দুই রয়েছে, যার মাত্রা দুই মানে যার সর্বোচ্চ পাওয়ার দুই, সেটাই হলো দ্বিঘাত, তাই না? তাহলে আশা করি বুঝতে পারলে চারের দাগেরটা। চলো এবারে আমরা চলে যাব পাঁচের দাগেরটাতে। তো আমি এগুলোকে মুছে দিচ্ছি। তো দেখো এবারে আমরা চলে যাব কতরটাতে? পাঁচেরটাতে। পাঁচের দাগেরটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। দেখো বলে দিয়েছে রুট তিন বহুপদী সংখ্যামালার মাত্রা কত? রুট তিন, তাই তো? তাহলে রুট তিন বহুপদী সংখ্যামালার মাত্রা কত? তাহলে রুট তিনকে আমরা এইভাবে লিখতে পারি রুট তিন ইন্টু এক, কারণ দেখো রুট তিনের সঙ্গে এক গুণ রয়েছে মানেই কত? রুট তিন, তাই না? রুট তিন ইন্টু এক মানেই কত? রুট তিন। তাহলে আমরা এখানে লিখতে পারি রুট তিন ইন্টু ওয়ান। তারপরে আমরা এরকম লিখতে পারি এক মানে আমরা কি বলতে পারি? এক্স এর মাথায় পাওয়ার জিরো, তার মানেই কি এক। তাহলে এখানে বলো তোমরা এটা হলো একটা কি বহুপদী সংখ্যামালা যার মাত্রা কত? জিরো। তাহলে রুট তিনের মাত্রা, রুট তিনের মাত্রা কত? মাত্রা হলো জিরো। বোঝা গেল? এই তো হয়ে গেল শেষ এমসিকিউ গুলো। এবারে আমরা বারোর দাগের এসএ কিউ গুলোতে চলে যাব, ঠিক আছে? তো দেখো আমি এগুলোকে মুছে দিচ্ছি। এইবারে আমরা চলে আসব বারোর দাগের গুলোতে। তো দেখো বারোর দাগের প্রথমেই দেখবে বারোর দাগের একে কি বলে দিয়েছে। দেখবে বারোর দাগের একে বলে দিয়েছে P X is equal to, তারপরে দেখো কি বলছে টু এক্স মাইনাস থ্রি, বলেছে এই সংখ্যামালার শূন্য কত। তো তোমরা জানোই কি করে বের করতে হয়, two x minus three is equal to কি জিরো বলে লিখবো। তারপরে আমরা কি করি, এক্স এর মান বের করবো, তাই না? মাইনাস থ্রি এই সাইডে চলে গেলে কি হবে প্লাস থ্রি। তার তাহলে এখানে দেখো দুইটা কি রয়েছে, গুণ রয়েছে, তাহলে দুইটা এই সাইডে গেলে কি হবে ভাগ। এই তো হয়ে গেল এক্স এর মান। এটাই হলো কি, এটাই হলো আমাদের টু এক্স মাইনাস থ্রি এর শূন্য। তাহলে এখানে আমরা কি লিখতে পারি, অ্যান্সারে আমাদের কাছে জানতে চেয়েছে two x minus three three এর শূন্য কত। তাহলে এখানে আমরা এরকম ভাবে লিখবো, উত্তরে লিখবো, খুব ভালো করে দেখবে, টু এক্স মাইনাস থ্রি এর শূন্য, তাহলে এর শূন্য কত হবে, হবে এইটা, এই যে তিন বাই দুই, ঠিক আছে। তাহলে এই হয়ে গেল আমাদের বারোর দাগের একেরটা। এরপরে আমরা করব কত দাগেরটা, বারোর দাগের দুয়েরটা। তো আমি দেখো একেরটাকে মুছে দিচ্ছি। তো দেখো এবারে আমরা যাব বারোর দাগের দুইতে। তো দেখো বারোর দাগের দুইতে দেখবে কি লেখা রয়েছে, লেখা রয়েছে P X is equal to x plus four. এরপরে আমাদের কাছে কি কি জানতে চেয়েছে দেখবে, আমাদের কাছে জানতে চেয়েছে, খুব ভালো করে দেখবে, পি এক্স প্লাস দেখবে জানতে চেয়েছে পি মাইনাস এক্স, এইটার মান কত। তাহলে খুব ভালো করে তোমরা যদি দেখো, দেখো এখানে জানতে চেয়েছে P X plus P minus x এর মান কত। তাহলে পি এক্স এর জায়গাতে আমি কত বসাবো, দেখো পি এক্স এর মান কিন্তু বইতে দিয়ে দেওয়াই রয়েছে, দেখো বইয়ে দিয়ে দেওয়াই রয়েছে পি এক্স এর মান কত, সেটা এক্স প্লাস ফোর যেমন আছে আমি লিখলাম, প্লাস যেমন আছে আছে, কিন্তু পি মাইনাস এক্স এর মানটা কিন্তু বইতে দিয়ে দেওয়া নেই, তো সেটাকে আমরা বের করব পি মাইনাস এক্স।
তো তার জায়গায় আমরা কত বসাবো? এক্স এর পরিবর্তে এখানে মাইনাস এক্স লিখেছি মানে যেখানে যেখানে আমি এক্স দেখতে পাবো সেখানে সেখানে আমি মাইনাস এক্স লিখবো। তাহলে এক্স এর জায়গাতে আমি কি লিখবো? মাইনাস এক্স প্লাস ফোর যেমন আছে আছে। তাহলে আমি এই জায়গাটাতে কত লিখবো? লিখবো কিন্তু মাইনাস এক্স প্লাস ফোর। তাহলে এখানে আমরা কত পাচ্ছি মানটা দেখো, প্লাসে মাইনাসে মাইনাস এক্স প্লাসে প্লাসে প্লাস। তাহলে আমরা দেখো এখানে পাচ্ছি কত? এক্স আর এক্স কাটবো, তাহলে চার আর চার যোগ করলে আমরা পাবো কত? আট। তো এই হয়ে গেল, এটাই হয়ে গেল কি আমাদের অ্যান্সার। বোঝা গেল? তো দেখো এবারে আমরা চলে যাব তিনের দাগেরটায়। তো দেখো এবারে আমরা চলে যাব বারোর দাগের তিনে। তো দেখো বারোর দাগের তিনে কি বলেছে দেখো, বারোর দাগের সরি বারোর দাগের দুই তো হয়ে গেল, তিনে দেখবে বলে দিয়েছে, দেখবে লেখা রয়েছে x cube plus four x square, তারপরে দেখবে লেখা রয়েছে প্লাস ফোর এক্স মাইনাস তিন, তাই তো? বহুপদী সংখ্যামালাকে আমরা যদি এক্স দিয়ে ভাগ করি তাহলে ভাগশেষ কত হবে? দেখবে আগের অঙ্কগুলোতে মানে পার্ট ওয়ানের অঙ্কে বা পার্ট টু এর অঙ্কে, বা আমি যদি পার্ট ওয়ানের অঙ্কতেই বলি, এই রকম এই যে বহুপদী সংখ্যামালাগুলোকে আমরা কি করতাম, প্রথমে এফ এক্স বলে এরকম লিখে নিতাম, তারপরে এই অংশটাকে হয় দেখবে বলে দিত যে তুমি এক্স প্লাস ওয়ান দিয়ে ভাগ করো, বা বলে দিত এক্স মাইনাস ওয়ান দিয়ে ভাগ করো, বা বলে দিত এক্স মাইনাস টু দিয়ে ভাগ করো। এখানে বলেছে শুধুমাত্র এক্স দিয়ে ভাগ করতে। এবারে শুধুমাত্র এক্স মানে আমরা তাকে এইভাবে লিখে নেব এক্স ইন্টু ওয়ান, ঠিক আছে? শুধু এক্সও যা, এক্স ইন্টু ওয়ানও তো তাই, কারণ এক্স ইন্টু এক করলে কি হয়, সেই তো এক্সই হচ্ছে, তাই না? তাহলে আমি শুধু এক্সকে এইভাবে লিখে নিচ্ছি। তারপরে যখন বলে দিত যে এক্স মাইনাস ওয়ান দিয়ে ভাগ করো, তখন আমরা এক্স মাইনাস ওয়ান সমান সমান কি জিরো লিখতাম। যদি বলতো যে এক্স মাইনাস ওয়ান দিয়ে ভাগ করলে ভাগশেষ কত হবে, জিরো লিখতাম। এখানে বলেছে এক্স দিয়ে ভাগ করতে, তাহলে আমি কি লিখবো, x into one, x into one is equal to zero, তাই না? তাহলে এবারে দেখো একটা গুণ রয়েছে, এই সাইডে চলে গেলে কি হবে, ভাগ। তাহলে শূন্য আর এককে ভাগ করলে কত হবে, হবে কিন্তু শূন্য, তাই না? তাহলে আমাকে এবারে এখানে কি করতে হবে, এক্স এর জায়গাতে জিরো বসাতে হবে, এক্স এর জায়গাতে জিরো বসাতে হবে। তাহলে এক্স এর জায়গাতে জিরো কিউব, তারপরে দেখো আবার এক্স এর জায়গাতে জিরো দিয়ে লিখবো স্কোয়ার, আবার দেখো এক্স এর জায়গাতে আমি কি লিখবো, জিরো মাইনাস তিন। তাহলে দেখো শূন্যের কিউব কত, শূন্য। তাহলে এবারে দেখবে ইন্টু শূন্যের স্কোয়ার কত, শূন্য, চার আর শূন্য গুণ করলে কত হবে, শূন্য, মাইনাস তিন যেমন আছে আছে। তাহলে দেখো আবার দেখো চার আর শূন্য গুণ করলে শূন্য, শূন্য আর মাইনাস তিন, তাহলে অ্যান্সারে কি পাচ্ছি আমরা, মাইনাস তিন। তাহলে এটাই হলো অ্যান্সার। তাহলে আমরা এখানে এরকম ভাবে লিখবো নির্ণেয় ভাগশেষ, নির্ণেয় ভাগশেষ কত হবে, নির্ণেয় ভাগশেষ মাইনাস তিন। বোঝা গেল?
তো দেখো এবারে আমরা করব কত দাগেরটা, চারের দাগেরটা। তো আমি এটাকে পুরো মুছে দিচ্ছি। দেখো এই অঙ্কটাকে আমরা কিভাবে করব খুব ভালো করে কিন্তু দেখবে। তো খুব ভালো করে দেখো, প্রথমেই দেখবে আমি এইখান থেকে এতটা অঙ্কের এইখান থেকে এতটাকে আমি আগে লিখে নিচ্ছি। তাহলে দেখো কি লেখা রয়েছে, দেখবে লেখা রয়েছে থ্রি এক্স মাইনাস ওয়ান, যার পাওয়ারে দেখো রয়েছে সেভেন, আবার দেখো এর দেখবে নিচে রয়েছে সেভেন, এক্স এর পাওয়ারে দেখো রয়েছে সেভেন, আবার দেখো এক্স এর পাওয়ারে দেখো রয়েছে ছয়, আবার দেখো এ এখানে দেখো রয়েছে ফাইভ, এক্স এর পাওয়ারে দেখো রয়েছে ফাইভ, আবার দেখো ডট ডট রয়েছে, এবং তারপরে দেখবে এখানে এই তো এরকম কিন্তু দেওয়া রয়েছে। তাহলে জানতে চেয়েছে এইটার মান কত, এইটা ইজুকাল টু কত হবে। তাহলে দেখো এখানে আমরা কিভাবে করব। দেখো এইখানে যে মানটা জানতে চেয়েছে, দেখবে এইখানে দেখো এ সেভেন রয়েছে, এখানে দেখো এ সেভেন রয়েছে, কিন্তু এখানে এক্স এর পাওয়ার যে সেভেন সেটা কিন্তু আর এখানে দেওয়া নেই, তাই না? আবার দেখো এ সিক্স, এ সিক্স রয়েছে, এখানে কিন্তু এক্সটা যেমন রয়েছে x to the power six, সেটা কিন্তু আর এখানে নেই, তাই না? এখানে কিন্তু নেই। এক্স টু the পাওয়ার ফাইভটা কিন্তু এখানে নেই, তাই তো? তাহলে আমাকেও এখান থেকে কি করতে হবে, এই যে এক্স টু the পাওয়ার, এই যে x to the power seven, এইগুলোকে কি করতে হবে, তুলে দিতে হবে। তাহলে কি করে আমরা তুলবো, তার জন্য আমাদেরকে কি করতে হবে, এক্স এর জায়গায় কিন্তু একটা মান বসাতে হবে, সেটা হলো কিন্তু এক, ঠিক আছে? এক্স এর জায়গাতে আমাকে কত বসাতে হবে, বসাতে হবে কিন্তু এক, ঠিক আছে? তাহলেই কিন্তু হয়ে যাবে। তাহলে দেখো এখানে আমি এক্স এর জায়গাতে কত লিখবো, লিখবো কিন্তু এক, পাওয়ারে লিখবো সেভেন, আবার দেখো এখানে যেমন আছে আছে এক্স না লিখে আমি এক্স এর জায়গাতে লিখবো কি এক, এবং পাওয়ারে লিখবো ছয়, যেমন আছে আছে। আবার এখানে তোমরা দেখবে এক্স এর মাথায় এক্স তো আমি লিখবো না, সরি, এক্স এর জায়গাতে আমি কত লিখবো, লিখবো কিন্তু এক। এক কেন লিখছি, এক লিখলে তাহলেই কিন্তু এই এক্স গুলো এখান থেকে পুরোপুরি উঠে যাবে এবং কোনো সংখ্যা থাকবে না, ঠিক আছে? তারপরে দেখো আমি এরকম দিয়ে দেবো, আবার এর জায়গাতে এখানে এক, এক্স এর জায়গাতে আমি কত বসাবো, এক্স এর জায়গাতে আমি বসাবো কিন্তু এক, ঠিক আছে? আর এখানে দেখো রয়েছে এরকম জিরো। আবার একইভাবে এই সাইডেও তাহলে সেটা লিখতে হবে, এই সাইডেও দেখো তিন, এখানে এক্স এর জায়গাতে আমি কত লিখবো, লিখবো কিন্তু এক, গুণ চিহ্ন দিয়ে লিখবো এক, ঠিক আছে, মাইনাস আবার এক, পাওয়ারে দেখো আমি কত লিখবো, লিখবো কিন্তু সাত। আচ্ছা এই জায়গাটাতে আমাদেরকে কিন্তু অবশ্যই লিখতে হবে যে আমরা এক্স এর জায়গায় কি করলাম, এক বসালাম, তাহলে আমাকে ব্র্যাকেটে লিখে রাখতে হবে এক্স is equal to এক, উভয় পক্ষে বসিয়ে পাই, উভয় পক্ষে, উভয় পক্ষে বসিয়ে পাই, উভয় পক্ষে বসিয়ে পাই।
তাহলে এই হয়ে গেল, উভয় পক্ষে বসিয়ে পাই। তাহলে এখানে দেখো আমরা পাচ্ছি কত, খুব ভালো করে দেখবে, তিন এককে তিন, ঠিক আছে, বিয়োগ এক, পাওয়ারে দেখো কত রয়েছে সেভেন। আচ্ছা আবার দেখো এ এখানে নিচে সাত, এই যে তোমরা এই অংশটাকে দেখো একের পাওয়ার সাত মানে কি হবে, সে তো একই হবে তাই না? আবার দেখো এই জায়গাটাতে দেখবে কত হবে, তাহলে দেখো একের পাওয়ার ছয়, তার মানে কত হবে, একই হবে। আচ্ছা দেখো এ সেভেনের সঙ্গে এককে গুণ করলে আমরা কত পাবো, এ সেভেনই তো পাবো তাই না? তাহলে আর আলাদা করে আমি একটাকে লিখছি না, আমি একেবারেই করে দিচ্ছি এ সেভেন, ঠিক আছে, এই লাইনেই। তারপরে দেখো আবার এখানে দেখো এইটার সাথেই যে one to the power six মানে কি ওয়ান, তার সঙ্গে আমি যদি এইটাকে গুণ করি এ সিক্সকে, তাহলে তো সেই এ সিক্সই পাবো তাই না? তারপরে একইভাবে তাহলে তোমরা দেখো এই জায়গাটায় আমরা কি পাবো এ ফাইভ, তারপরে দেখো এই জায়গাটাতে আমরা কি পাবো, পাবো কিন্তু এ ওয়ান, তারপরে আবার এই জায়গাটাতে আমরা কি পাবো এ জিরো, বোঝা গেল? তাহলে এবারে দেখো তিন থেকে আমরা যদি এক বিয়োগ করি কত দুই, পাওয়ারে দেখো কত, পাওয়ারে কিন্তু সেভেন, আর এইটা যেমন আছে আছে লিখে রাখি। তাহলে এখানে হবে কত এইটা, আচ্ছা two to the power seven মানে কি, দুইকে আমরা গুণ করব, কতবার গুণ করব সাতবার, দুবার তিনবার চারবার পাঁচবার ছবার, এই হলো সাতবার। তাহলে দেখো দুই দুগুণে কত চার, চার দুই আট, আট দুয়ে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ দুগুণে চৌষট্টি, আর চৌষট্টি দুগুণে একশো আঠাশ। তাহলে চৌষট্টি দুগুণে কত হচ্ছে একশো আঠাশ। তাহলে দেখো আমরা এখানে পাচ্ছি কত, এগুলো যা লেখা আছে আমি দেখো দেখে দেখে জাস্ট টুকে দিলাম, ঠিক আছে। তাহলে আমার কাছে কি জানতে চেয়েছিল খুব ভালো করে দেখবে, জানতে চেয়েছিল এই যে দেখো A seven plus A six plus A five, তারপরে দেখো এই অংশটা, এটাও দেখো আমরা দেখো এখানে পেয়েছি। তো এইটার মান আমাদের কাছে জানতে চেয়েছে, এটার মান আমরা দেখো কত পেলাম একশো আঠাশ। তাহলে এই হয়ে গেল আমাদের অ্যান্সার, বোঝা গেল আমাদের অ্যান্সার কত একশো আঠাশ। এই হয়ে গেল অঙ্কগুলো শেষ।